আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সকালবেলা নাস্তা রেডি করতেছি। আজকে সকালে একটু দেরি করে ঘুমের থেকে উঠলাম, রাত্রে একটু দেরি করে ঘুমাইছিলাম তো, তাই একটু সকালবেলা দেরি করে উঠলাম। এখন নাস্তা রেডি করতেছি। পাউরুটি আছে বাসার মধ্যে, রুটি আর বেলি নেই, পাউরুটি আছে। পাউরুটি দিব হাজব্যান্ডে, আমি পাউরুটি খাবো না, আমি মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো। আর হাজব্যান্ডে পাউরুটি দিয়ে ডিম দিয়ে দিব, সাথে কলা আছে আর রস দিয়ে সিন্নি রান্না করব। তাই একটা একটা করে নাস্তা রেডি করছি। আর ছেলে মেয়ে এখনও ঘুম থেকে উঠে নাই, ওরা ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হবে, তাই ওদের জন্য নাস্তা রেডি করব না এখন। ওরা দেখা যায় উঠতে দুইটা তিনটা বাজে যাবে, পুরো রাত্রে জাগন ছিল ছেলে মেয়ে। এখানে ডিম ভাজি করব পাউরুটি দিয়ে খাওয়ার জন্য। আমি ডিমটা ভাজি করে নিলাম। আর কলা আছে কিছু, আজকে অনেকদিন হয়েছে কলা আনছে কিছু, তিনটা কলা মানে একটু নরম হয়ে গেছে, কেউ খায় না, মানে আমি আর আমার হাজব্যান্ডে খেয়ে নিব কলা তিনটা আজকে। আর এখানে রস দিয়ে সিন্নি রান্না করা হয়ে গেছে, ডিমটাও ভাজি করা হয়ে গেছে। এখন নাস্তাটা দিয়ে দিব আমার হাজব্যান্ডে। অনেকগুলা রস কিনে আনছে আমাদের এবছর, অনেকগুলা রস কিনে আনি আমরা ডিপের মধ্যে রাখছি। যে সময় মানে প্রয়োজন হয় ওই সময় মানে রস নিয়ে রান্না করে নিয়ে সিন্নিটা। আমার হাজব্যান্ডও কিন্তু খুব পছন্দ করে রসের সিন্নিটা, তাই একটু ঘন ঘন রান্না করি। এখন তো শীত চলে গেছে, এখন আর কিনে আনে না, এখন আর রস ভালো করবে না। রস এগুলা কিনে আনছে দেন দুই মাসের মতন হয়ে গেছে। ছোট ছোট বোতলে করে ফ্রিজের ডিপে রাখে দিছি আমি রসগুলা, একটু গরম করে লাল করে বোতলে ঢুকাই রাখলাম। আরে এখন নাস্তাটা দিয়ে দিলাম হাজব্যান্ডরে, আর চাটা বসাই দিতেছি। চা এখনো রেডি করে নাই।
আমি সব কিছু রেডি করে টেবিলে রাখি, তারপরে হাজব্যান্ডকে ডাকে, না হলে বলে যে তুমি নাস্তা রেডি না করে আমারে ডাকাডাকি করো কেন। সেজন্য আগে সব কিছু আমি গোছ গাছ করে নিই। আমি একটু চাটা একটু কড়া করে খাই, চা পাতা একটু বেশি করে দিয়ে চা তৈরি করি আমি, না হলে আমি মানে চা খাইতে পারি না, আমার কেমন বমি আসে। একটু কড়া চা হইলে মনে হয় একটু খাইলে ভাল লাগে, সেজন্য আমি সবসময় চা পাতাটা একটু বেশি করে দিই চা তৈরি করার সময়। আর এখানে দুপুরের জন্য রান্না বসাই দিতেছি। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, ছেলে মেয়ে দেখা যায় প্রায় সময় বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসে, বেশি করে কিছু রান্না করলে দেখা যায় খাবারগুলো নষ্ট হয়ে যায়। আজকে রান্না করব বোয়াল মাছ। বোয়াল মাছ আছে ফ্রিজের মধ্যে, বোয়াল মাছ আবার বেশি মাছ এমনি হলে বোয়াল মাছ না, যে কোনো মাছে বেশি দিন ফ্রিজে থাকলে ভাল লাগে না খাইতে। বোয়াল মাছ রান্না করব টমেটো দিয়ে, আর মিষ্টি কুমড়া রান্না করব। একটা সবজি যদি রান্না করি তাহলে দেখা যায় খাওয়া যায়, তিনটা চারটা রান্না করলে দেখা যায় অনেকগুলো সবজি নষ্ট হয়ে যায়, তারপরের দিন সবগুলো আর কেউ খাইতেছে না, বলে বাসি তরকারি কেউ খাবে না। তাই মানে আমি এখন ইদানিং মানে একটাই রান্না করি বেশিরভাগ সবজি। মাংস রান্না করলে দেখা যায় সবজিটা একটু কম করে রান্না করি। আবার কোনো দিন দেখা যায় মাংস রান্না করলে সবজি রান্না করি না, সবজি রান্না করলে মাংস রান্না করি না। আজকে মাছ আর মাংস ইয়া মাছ আর মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে এই প্লেটের মধ্যে সবগুলো মশলা আগে দিয়ে আমি রাখি দিচ্ছি। এখন চিংড়ি মাছের পেস্টটা ভাজি করে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি একসাথে। মশলাগুলো ভালো করে কষাই নিই, তারপরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব।
মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর এখানে বোয়াল মাছটা একটু পরিষ্কার করে নিই। আমি আসলে সত্যি কথা যেটা কাজের লোকের হাতের মানে কোনো কিছু আমি খাই না। আমি মানে রান্না সব কিছু আমি গোছ গাছ করে রেডি করে তারপরে রান্নাগুলো বসাই। মাছটা আমি জালে দিয়ে মাছ একদম সাদা করে নেব, পরিষ্কার করে নেব। দেখা যায় নিজের কাজ নিজে যেরকম করি, কিন্তু কাজের লোকে তো আর ওই রকম করে না। সেজন্য আমি রান্নাঘরের কোনো কাজে খালার আতায় করাই না, রান্নাঘরের সব কাজ আমি নিজে করি। খালা মাঝে মাঝে বলে যে সবাই আমার হাতে রান্না বান্না খায় কিন্তু আপনারা খান না। আমি বলি আচ্ছা ঠিক আছে, যদি আমি কোনো দিকে যাই বা যেদিন আমার রান্না করতে কোনো সমস্যা হয় ওই দিন তুমি রান্না করে দিও। এমনি সবাই বলে। আমার মানে পাশেও একটা ভাবিরই দেখা যায় যখন গ্রামে চলে যায় তখন ওনার হাজব্যান্ডও রান্না করে দেয় খালা। আমাদের এইখানে মানে সবাই বাসায় খালে কাজ করে, কিন্তু খালার রান্না নাকি অনেক মজা সবাই বলে, কিন্তু আমি কখনো রান্না করি নাই। এমনি বাসা মানে মুছে দেন মানে অনেক সুন্দর হয় খালার কাজগুলা, খালার অনেক সুন্দর হয়। তারপরেও আমি বলি আচ্ছা ঠিক আছে, যদি আমরা কখনো গ্রামে যাই বা কোনো দিকে যাই তখন তোমারে বলে যাব। এখন আমি মানে বোয়াল মাছটা জালি দিয়ে পরিষ্কার করে নিতেছি। জালি দিয়ে এরকম মানে ঘষা দিলে একদম সাদা হয়ে যায় মাছ। আর এখান দিয়ে চুলার মধ্যে সবজি আছে তো সেজন্য আমি মানে হাতটা ধুয়ে সবজিগুলা একটু লাড়ি মানে ইয়া করবো, লাড়াচাড়া করে দিব, না হলে কিন্তু সবজিগুলা নিচে দিয়ে লাগে যাবে কড়াই।
আর এখানে মাছটা আমি জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন লবণ আর হলুদ দিয়ে একটু ভাজি করে নেব। ভাজি করে তারপরে টমেটো দিয়ে রান্না করব। বেশি ভাজি করব না, হালকা ভাজি করে নেব। বড় বোয়াল মাছ থেকে মানে ছোট বোয়াল মাছ কিন্তু অনেক মজা, কিন্তু আগে আমি এত বেশি পছন্দ করতাম না। এখন ইদানিং মানে ছোট বোয়াল মাছ আনে তো সুন্দর করে টমেটো একটু বেশি করে দিয়ে রান্না করে দেখা যায় ওই মাছ মানে এক পিস মাছ নিলে খাওয়া হয়ে যায়, অনেক ভাল লাগে খাইতে। আমি আমার হাজব্যান্ডে বলতেছি যে তুমি আর মানে বড় বড় বোয়াল মাছ আনিও না, ছোটোগুলো আনিও, যেগুলা দুইটা এক কেজি হয় এরকম। আর এই আমাদের মানে চারটা আনছিল, অনেকদিন হয়েছে চারটা আনছিল, চারটার মধ্যে দুইটা খাইছি, আরও একদিন একটা রান্না করছি, আজকে একটা রান্না করতেছি, আরও দুইটা মনে আছে ট্রিপের মধ্যে। আর এখানে আমি সবগুলো মশলা একটা প্লেটে নিয়ে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, সবগুলো মশলা একসাথে ভালো করে কষা নিতেছি। আমার বাসার মধ্যে আমি একা একা রান্নাঘরে কাজ করি, রান্নাঘরে আমার কেউ আসে না। রান্নাঘরে মানে আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড একদম কম আসে, খাওয়ার সময় শুধু ওরা খায়, তারপরে সবাই সবাই রুমে চলে যায়। রান্নাঘরে আমাদের কেউ আসে না এত বেশি। মাঝে মধ্যে দেখা যায় আমার যেদিন মানে বিরক্ত লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না কাজকর্ম মানে সন্ধ্যার পর বা বিকেলে, তখন আমার মেয়ে একটু আসে, নুডলস রান্না করে নিয়ে যায়, কিন্তু দেখা যায় ও রান্নাঘরে আসলে আবার পুরো রান্নাঘরে এলোমেলো করে ফেলে, সেজন্য এত বেশি আসতে দিই না আমি রান্নাঘরে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। যে কড়াইতে আমি মাছ ভাজি করছি ওই কড়াইতে কড়াইতে পানি দিয়ে আমি মাছের মধ্যে পানি দিয়ে দিলাম। রান্নাগুলো মোটামুটি হয়ে গেছে। আজকে তাড়াহুড়া করে রান্না করতেছি, দেরি করে ঘুম থেকে উঠলে এই অবস্থায় হয়। পুরা রাত জাগন ছিলাম তো সেজন্য মানে দেরি করে ঘুম থেকে উঠছে।
রান্নাগুলো আমার হয়ে গেছে। এখন কিছু মিষ্টি আলু আছে বাসার মধ্যে, অনেকদিন হয়েছে মিষ্টি আলুগুলো আনছে, মিষ্টি আলুগুলো সিদ্ধ করি না, সেজন্য কেউ খাইতে পারে না। কিছু সিদ্ধ করলাম মানে বসাইলাম আজকে। কে মনে কলিং বেল দিচ্ছে, দরজা খুলে দেখি কেউ নাই। অনেক বাচ্চারা খেলতে আসে বাসার সামনে, ওরা কলিং বেল দিয়ে দৌড় দিয়ে লুকাই যায়, প্রায় সময় এরকম করে ওরা। আর এখন আমি বাসাটা একটু পরিষ্কার করে নেব। খালা আসছে, খালা আসে বাসাটা মুছতেছে। আমি মানে পরিষ্কার করে নিছি বাসাটা, কিন্তু আমি মুছতে পারি না। আমি মানে যেদিন বাসা মুছি ওই দিন প্রচুর হাত ব্যথা করে আমার, খালে বাসা মুছছে। আর এখন সবাই ভাত খেয়ে নিচ্ছে, আমি বাকি আছি। আমি ওয়াশরুমে কিছু জামা কাপড় ছিল ওইগুলো ধুয়ে তারপরে গোসল করে ভাত খাইতে আসলাম। আমি রান্না করে রাখলে দেখা যায় হাজব্যান্ডে বললে মেয়েরে আর হাজব্যান্ডে খেয়ে নেয়। আমার হাজব্যান্ডে মানে আমি বাদ দিতে হয় না, দেখা যায় আমি বাদ দিলে একটু বেশি করে দিই, সেজন্য আমার বলে না তুমি আমারে ভাত দিও না, আমার ভাত আমি নিয়ে খাবো। রান্না করে রাখলে হাজব্যান্ডের নিজে হাতে নিয়ে খা, মেয়েরও ডাকি কয়টা দিয়ে দেয়। হাজব্যান্ড আর মেয়ে খেয়ে মানে খেয়ে নিচ্ছে, আমি বাকি আছে, ছেলে বাকি আছে। ছেলে বলে একটু পরে খাবে, তাই আমি আমার খাবারটা খেয়ে নিতেছি। মাছ দিয়ে ভাত খাবো, আর কোনো সবজি সবজি দিয়ে খাবো না আজকে। এখানে মিষ্টি আলু সিদ্ধ করে টেবিলের উপরে রাখছি। এখন টেবিলটে সবাই ভাত খেয়ে নিচ্ছে, আমিও ভাত খেয়ে নিচ্ছি। টেবিলটা একটু মুছবো, টেবিল মুছি নাই। আর আমার বাসার মধ্যে দেখা যায় টেবিল যদি না মুছি তাহলে টেবিলের উপরে প্রচুর মাছি আসে। আমার বাসার মধ্যে অনেক মাছি। বক্সের মধ্যে কিছু টিস্যু শেষ হয়ে গেছে, কিছু টিস্যু বক্সে ঢুকে রাখবো।
ভাত খাই, টেবিলটা একটু মুছি, কতক্ষণ একটু ঘুমাবো, তারপরে আস্তে ধীরে ঘুম থেকে উঠেই সবাইরে নাস্তা দিব। রান্নাঘরের দরজা বন্ধ না করলে দেখা যায় রান্নাঘরের তাকের উপরে বেড়ালে উঠে মানে হাঁটে, জানালার মধ্যে যাই, ওরা মাথা বাইর করে নিচের দিকে তাকাই থাকে। সেজন্য রান্নাঘরের দরজাটা বন্ধ করে রাখি সব সময়, ভয় লাগে কোন সময় পড়ে যায় আবার।